দেখেন আমি এখানে 500 গ্রাম গরুর কিমা নিয়েছি। 500 গ্রাম থেকে একটু বেশি হবে, কারণ আমি 2 কিলো আনছি, 2 কিলো থেকে আমি আন্দাজ করে নিয়েছি, 500 গ্রাম থেকে এখানে বেশি হবে। আমি এই যে গরুর কিমাগুলা বড় একটা বলে নিয়ে নিচ্ছি, বড় একটা বলে না হলে সবগুলা হবে না এখানে। তারপরে আপনি ঝাল কি পরিমাণ খান পরিমাণ মতো ঝাল দিয়ে দিবেন, পরিমাণ মতো ঝাল দিয়ে দিবেন। এই যে আমি এখানে অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি দুইটা বড় সাইজের, দেখেন। তারপরে আমি এখানে এই যে সেদ্ধ করা বড় সাইজের একটা আলুটা দিয়ে দিছি। তারপরে আমি এখানে বড় একে প্রায় 250 গ্রামের মতন বড় সাইজের একটা বুট, সবগুলা বুট দিয়ে দিছি। তারপরে আমি এখানে টমেটো কুচিটা পরে দিব, তারপরে পুদিনা পাতাটাও পরে দিব। আমি এখন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দিব আমি এখানে। দেখেন 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, জাস্ট 4 চামচ দিয়েছি, আর বেশি লাগবে না, ক্রিস্পি হওয়ার জন্য দিয়েছি। তারপরে আমি এখানে বেসন দিয়ে দিব। বেসন আমাদের সবার ঘরে সারা বছর থাকে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ বেসন আমি 4 চামচ দিয়েছি, আর লাগবে না। এখন আমি দেখেন বন্ধুরা, এই যে আমি এখানে তেলটা খুলে নিব। আমি এখানে একটু তেল দিয়ে দিব। আমি এখানে একটু তেল দিয়ে দিব, তেল একটু না দিলে ভালো লাগবে না। দেখেন এই যে ব্যাস, আর দিব না। দেখেন বন্ধুরা, এই যে এতটুকু করে নিলাম। নিয়ে এইভাবে এইভাবে করে হাতের তালু দিয়ে দেখছেন, এইভাবে এইভাবে করে, এইভাবে এইভাবে পাতলা পাতলা করে, বিসমিল্লাহ। হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, এই যে আমার চাপলি কাবাবগুলা অলরেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একে একে তুলে নিব। এই যে দেখেন, এই যে একে একে এগুলাকে আমি তুলে নিব, সবগুলা হয়ে গেছে। এরপরে আমি আরও দিব। এই যে দেখেন কতটা ক্রিস্পি, কতটা সুন্দর, কতটা মজা গরুর মাংসের চাপলি কাবাব, কতটা দারুণ দেখতে, মানে অন্যরকম একটা মজা, টেস্টি লাগছে। আর খেতে তো এর চেয়ে বেশি মজা লাগবে। এই যে দেখেন কি লাল লাল টকটকে দেখছেন, কালারটাই সেরম। এভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখেন বন্ধুরা, এই যে একে একে আমি সবগুলো চাপলি কাবাব তুলে নিচ্ছি। এগুলোও হয়ে গেছে আমার, এগুলোও হয়ে গেছে। দেখেন এই যে বাকিগুলো আমি তুলে নিচ্ছি, কারণ আমি হাফ কিলো আধা কেজি আপনার 500 গ্রাম ইয়ে দিয়ে গরুর মাংসের কিমা দিয়ে করেছি তো, তাই অনেকগুলা হয়েছে আমার। অনেক সুন্দর। এগুলা বাচ্চাদের জন্য অনেক উপকার, যারা গরুর মাংস খেতে পারে না বড়রা, তাদের জন্য উপকার। তাকে ধুয়ে নিয়েছি, লেটুস পাতা দিয়ে সার্ভ করব। লেটুস পাতা দিয়ে আমি এই কাবাবটাকে সার্ভ করব। লেটুস পাতা দিয়ে সার্ভ করব এইভাবে। এখনো টাটকা গরম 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 সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে অনেকগুলো তো আমার প্লেটে, পুরো প্লেটে জায়গা হচ্ছে না। এভাবে করে আমি সবগুলো সাজিয়ে নিব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা দেখেন এগুলো অনেক সুন্দর, অনেক ক্রিসপি, খেতে অনেক মজা। আপনারা এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।